আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র মক্কা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে পবিত্র জুম্মার নামাজ আদায় করলাম এখানে কাবার বাইরে। মানুষের সংখ্যা কত লাখ হবে এটা বলার চেয়ে কত সম্প্রদায়ের মানুষের সেটি হচ্ছে আসল। নামাজের 1 ইঞ্চি জায়গার জন্য রীতিমতো যু/দ্ধ করতে হয়েছে। আমার যে হোটেল, সেই হোটেল থেকে আমি প্রতিদিন এখানে নামাজে আসতাম, 5 মিনিট লাগতো, আজকে লাগছে 20 মিনিটের মতো। শুধু মানুষ আর মানুষ ধাক্কাধাক্কি করতে করতে আসা, নারী পুরুষ সবাই একত্রে নামাজ হলো। আল্লাহ আমাদের নামাজ যেন কবুল করেন, মঞ্জুর করেন। যেদিকে তাকাবেন সেদিকে মানুষ আর মানুষ। এখানে নারী পুরুষ ছোট বড় কোনো ভেদাভেদ নেই, কোন দেশ থেকে এসেছে তা ভেদাভেদ নেই। আমার এই সম্মুখে ক্যামেরা যতদূর যায় এর ভিতরে হচ্ছে পবিত্র বাইতুল্লাহ শরীফ। এখানে দুদিন যাওয়ার সুযোগ হয়েছে। এগুলো হচ্ছে হোটেল। আশেপাশে যত উঁচু উঁচু বিল্ডিং আছে, যত উঁচু উঁচু বিল্ডিং আছে, এটা হচ্ছে ক্লক টাওয়ার, সব জায়গায় শুধু হোটেল। এখানে আজকে গরম 30 ডিগ্রি, আরও বেশি গরম থাকে, তাদের জন্য আজকে নর্মাল, মানে এত গরম না। কিন্তু আমাদের জন্য যারা ইউকে থেকে বা ইউরোপ থেকে এসেছে, অনেক বেশি গরম। নামাজ শেষ, মুসল্লিরা ফিরছেন যার যার হোটেলে। এটা মানুষের স্রোত, মানুষের স্রোত হচ্ছে।
এখানে মানুষ গায়ে গায়ে, প্রথম দিকে ধাক্কা মারলে রাগ করতাম, মানে আমরা তো এক ধরনের ধাক্কা খেয়ে অভ্যস্ত, আর পিছন থেকে মনে হয় যেন ইচ্ছাকৃতভাবে ধাক্কা, আসলে না, সে হয়তো তার সামনে কেউ তাকে ফেলে গেছে, সেজন্য সে মানে ওকে ফলো করতে গিয়ে ধাক্কা মেরেই হোক, যেভাবেই হোক, সে যেতেই হবে সামনে, পিছনে তাকানোর কোনো সুযোগ নেই। এই হচ্ছে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের নিচ বাজার।